জয় ইস্টবেঙ্গল। আজকের এই ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিও মেসির বন্ধুকে নিয়ে এবং আরও অনেককে নিয়ে, পুরো ইস্টবেঙ্গলকে নিয়ে। তাহলে শুরু করা যাক সেই ভিডিও। তিনি মেসির বন্ধু, তিনি ইস্টবেঙ্গলের attacking midfielder Victor Vazquez. Borja Herrera লোনে এফসি গোয়াতে চলে যাওয়ার পর অনেকে খুব কষ্ট পেয়েছেন, আর সেই দুঃখ ভোলাতে কোচ কার্লোস কুয়াদ্রাত আজ ভিক্টর ভাস্কুয়েজকে নিয়ে অনুশীলন করালেন। এমনিতেই আইএসএলের ফুটবলারদের বিশ্রাম দিয়েছিলেন সোম এবং মঙ্গলবার, কিন্তু আজ অর্থাৎ মঙ্গলবার সল্টলেক স্টেডিয়ামে সকালে রিজার্ভ ফুটবলারদের প্র্যাকটিসের সঙ্গে ডেকে নিয়েছিলেন ভিক্টরকেও। ভাস্কুয়েজ খুবই বুদ্ধিদীপ্ত ফুটবলার, ছোট জায়গা থেকে অবিশ্বাস্য সব মুভমেন্ট তৈরির রসদ আছে তার মধ্যে। একই সঙ্গে দুর্দান্ত একজন পাসার। গত দুই মরশুমে ভাস্কুয়েজের পা থেকে বেরিয়েছে অসংখ্য সব ঠিকানা লেখা পাস, যার মধ্যে নব্বই শতাংশর বেশি নির্ভুল। হবেই তো, লিওনেল মেসি, জাভিরা যার সতীর্থ, তার কাছ থেকে এমনটাই তো প্রত্যাশিত। সবসময় তিনি একজন ক্রিয়েটিভ ফুটবলার। গত দুই মরশুমে তার একটা হিসেব দেওয়া যেতে পারে। দু হাজার একুশ সালে পনেরো ম্যাচে এক হাজার ছশো পঁয়ত্রিশ মিনিট খেলে তেরোটা গোলের অনবদ্য সব সুযোগ তৈরি করেছেন, যেখান থেকে গোল হয়েছে। আর দু হাজার বাইশে তেরো ম্যাচে এক হাজার একশো তিয়াত্তর মিনিট খেলে পাঁচটি গোলের দুর্দান্ত সব সুযোগ তৈরি করেছেন তিনি। আজ ইস্টবেঙ্গলের রিজার্ভ ফুটবলারদের সঙ্গে প্র্যাকটিসে ভাস্কুয়েজের পা থেকে এরকমই কিছু অবিশ্বাস্য ও অসাধারণ সব নমুনা দেখা গেছে। কোচ কুয়াদ্রাত নিঃসন্দেহে মাঝ মাঠের এক রত্নকে তার ইস্টবেঙ্গল, আপনাদের ইস্টবেঙ্গল, আমাদের ইস্টবেঙ্গলের জন্য তুলে এনেছেন। সল ক্রেসপো, সৌভিক চক্রবর্তীর সঙ্গে ভিক্টর ভাস্কুয়েজের ম্যাজিক মানে তো জমজমাট মাঝ মাঠের এক ফুটবল ইন্দ্রজাল, ধামাকা। রাহুল গুপ্তাদের মতো রেফারিদের বিরুদ্ধে তাই ইস্টবেঙ্গল যতই ভিডিও ফুটেজ দিয়ে এআইএফএফ এর কাছে অভিযোগ করুক, কল্যাণ চৌবেদের কিন্তু ঘুম ভাঙবে না, তাদের কিছু যায় আসে না। তিনি ফোন ধরেন না। Nine eight seven four eight one three zero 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 নম্বর নীরব হয়ে থাকে। মেসেজেরও তিনি উত্তর দেন না, দেন না হোয়াটসঅ্যাপেরও জবাব। তাই অবিচারের জবাব দিতে কোচ কার্লোস কুয়াদ্রাত তৈরি হয়েছে, তৈরি হচ্ছে ইস্টবেঙ্গল দর্শকরা, ইস্টবেঙ্গল সমর্থকরা। আর কার্লোস তৈরি করছেন তার ব্রিগেডকে। অবিচারের জবাব দেবেন হিজাজি, পার্থ, সৌভিক, ক্রেসপো, মহেশ, নন্দ, সায়ন, ভিক্টর ভাস্কুয়েজ, ফেলিসিওরা। আর ফিরছেন অক্লান্ত আর এক যোদ্ধা জবাব দিতে, তিনি খাবরা।
এবার দেখ কেমন লাগে। বন্ধুগণ, আপনাদের যদি এই ভিডিও ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দেবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কি বলবেন আপনারা এই ভিডিও সম্পর্কে, যদি কিছু বলেন তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে বলবেন। সুতরাং আজ এই পর্যন্ত, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আপনাদের জানাই স্যালুট।